এক 2.5 বছরের ছোট্ট ফুটফুটে মেয়ে, নাম kriti manna, যে আর্টারিভেনাস ম্যালফরমেশন বা এভিএম নামক বিরল রোগে আক্রান্ত, যার চিকিৎসার জন্য প্রয়োজন 40 থেকে 50 লক্ষ টাকা, যা এক দরিদ্র মধ্যবিত্ত পরিবারের কাছে কতটা বড় অ্যামাউন্ট সেটা আপনারা বুঝতেই পারছেন। একটা ছোট্ট ফুটফুটে মেয়ে যার অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন কতটা কষ্ট পাচ্ছে ওর বাবা, ওর মা। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি কলকাতার টলিগঞ্জে। দাদাকে দেখতে পাচ্ছেন, দাদার একটা ছোট্ট 2.5 বছরের মেয়ে রয়েছে যে এক বিরল রোগে আক্রান্ত। দাদা, রোগটার নাম কি?
রোগটার নাম হচ্ছে এভিএম, আর্টারি ভেনাস ম্যালফরমেশন।
আচ্ছা, তো আপনি এখানেই থাকেন তো?
না, এটা আমার শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়িতে এসেছেন।
আমার বাড়ি হচ্ছে Diamond Harbour, Amtala Diamond Harbour road,
আচ্ছা, বাচ্চা কোথায় আছে? এখানে আছে তো?
এখানেই আছে।
ঠিক আছে, চলুন। তো ফ্রেন্ডস, আজকে আমরা চলে এসেছি একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা যার বয়স হচ্ছে 2 বছর 10 মাস। তো বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন কতটা কিউট, কিন্তু ও শারীরিকভাবে খুবই অসুস্থ। তো দিদিভাই নমস্কার আপনাকে, আপনার নাম?
নমস্কার, আমার নাম রুমা মান্না।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে 17E golf club road, Kolkata 700033।
আচ্ছা, তো দিদিভাই আমি জাস্ট একটা পোস্ট দেখেছিলাম, তো তাই আজকে এত দূর থেকে ছুটে এসেছি।
হুম হুম।
তো বাচ্চাটার কি অসুবিধা কি হয়েছে?
বাচ্চাটা অ্যাকচুয়ালি ও জন্মগতভাবে এই বিরল রোগটাতে আক্রান্ত, যার নাম ভ্যাসকুলার মালফরমেশন, আর্টারিভেনাস মালফরমেশনও বলে এটাকে।
আচ্ছা আচ্ছা
তো ও জন্মগতভাবে যেহেতু এটা হয়েছে, ওর হওয়ার 8 দিন বয়স থেকেই আমরা কলকাতার এমন কোনো হসপিটাল নেই যে আমরা ওর চিকিৎসার জন্য চেষ্টা করিনি।
আচ্ছা
আমাদের যেমন সব থেকে বড় আমাদের এখানে হসপিটাল হচ্ছে আমাদের এসএসকেএম হসপিটাল, মানে পিজি যেটাকে আমরা বলি।
আচ্ছা আচ্ছা
তো 8 দিন বয়সে যখন ওখানে নিয়ে গিয়েছিলাম, ওনারা বলেছিলেন যে আমরা চেষ্টা করব 1 বছর বয়স থেকে ওর ট্রিটমেন্টটা যদি কিছুটা আমরা করতে পারি।
আচ্ছা
কিন্তু 1 বছর পর্যন্ত আমরা চুপচাপই ছিলাম, ওনাদের ভরসাতেই ছিলাম। তারপরে 1 বছর বয়স যখন ওর হলো, তখন আমরা ভাবলাম এবারে ওর ট্রিটমেন্টটা চালু করা যেতে পারে। তো ওখানে নিয়ে গেলাম, তো ওনারা ভর্তি নিয়েছিলেন। নিয়ে ওনাদের কি মনে হলেন, 25 দিন রেখে ওনারা ছেড়ে দিলেন, বললেন এখানে চিকিৎসা নেই, আপনারা বেকারে কলকাতাতে চেষ্টা করবেন, কারণ এখানে প্রপার ট্রিটমেন্ট আপনি পাবেন না।
আচ্ছা। কলকাতার মতো এরিয়াতে প্রপার ট্রিটমেন্ট আপনি পাবেন না।
না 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 না, প্রপার ট্রিটমেন্টটা পাবেন না।
আচ্ছা
আপনি হয়তো মানে মানে কিছু মেডিসিন আমরা চালু করবো, তাতেও তো কোনো মানে সেরকম ভাবে কম হবে না।
ঠিক।
আর ওর সার্জারির দরকার, যেটা আমাদের এখানে আমরা সাকসেসফুল করতে পারবো না, ওটার জন্য আপনাদের বাইরে যেতে হবে।
আচ্ছা, বাইরে যেতে হবে। বাইরে কোথায় নিয়ে যেতে বলেছে?
হ্যাঁ, বাইরে এক বলেছিলেন ওনারা ভেলুর সিএমসি তে চলে যান, ওখানে গিয়ে দেখুন, আমাদের ওনাদের মতে যে ওখানে হয়তো ভালো চিকিৎসা পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো ওনাদের কথা মতন আমরা ভেলুর সিএমসি নিয়ে গিয়েছিলাম।
আচ্ছা
তো ওখান থেকে ওনারা জানালেন যে এর প্রপার ট্রিটমেন্ট আছে এবং সেটা খুব ব্যয়বহুল, প্রায় 40 থেকে 50 লক্ষ টাকা খরচা আছে।
আচ্ছা, খরচ হবে 40 থেকে 50 লক্ষ টাকা।
হ্যাঁ, শুধু হসপিটাল, হ্যাঁ শুধু হসপিটাল খরচ।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো ওখানে তো যাওয়া থাকার একটা ব্যাপার, কারণ এই বাচ্চার ট্রিটমেন্টে আমাদের ওখানে থেকেই করাতে হবে।
ঠিক
কিন্তু বাচ্চার যে চিকিৎসার যে 40 থেকে 50 লক্ষ টাকা খরচা, সেটাই তো একটা বড় অ্যামাউন্ট। সেটা আমরা মানে আমাদের এই গরিব ঘরে হয়তো আমাদের অনেক মানে ঘর বাড়ি দেখে অনেকে মনে করতে পারেন যে হ্যাঁ ভালো অবস্থা, কিন্তু না, এটা আমাদের সরকার।
ঠিক ঠিক ঠিক। না, দাদা বললেন এটা তো মানে আপনার নিজস্ব বাড়ি, কিন্তু শ্বশুর বাড়ির অবস্থা খুবই খারাপ, যেখানে আপনি মানে অ্যাট প্রেজেন্ট টাইম থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এটা আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি।
আচ্ছা,
তাও আমার মা বাপের বাড়ির আমাদের নিজস্ব কিছু ছিল না, আমাদের একটা বস্তি এলাকায় আমরা থাকতাম, সেখান থেকে তুলে সরকার থেকে আমাদের এই ব্যবস্থাটা করে দিয়েছেন।
আজকে বাচ্চাটাকে আপনারা দেখতে পাচ্ছেন কতটা কিউট, কতটা ফুটফুটে একটা বাচ্চা। তো আমাদের পুজো গেল, পুজো আমাদের শ্রেষ্ঠ উৎসব, সামনে দীপাবলি, অনেক বাজি, অনেক আলো, অনেক কিছু আপনারা দেখতে পাবেন, অনেক কিছু আপনারা উপভোগ করবেন। কিন্তু এই ছোট্ট বাচ্চাটার কথা আপনারা একটু ভাবুন তো, এরও তো ইচ্ছে করে যে খেলাধুলো করবে, মা বাবার সঙ্গে থাকবে, ঘুরতে যাবে, বেড়াতে যাবে, ঠাকুর দেখতে যাবে, কিন্তু এই অবস্থার মধ্যে কি করে যাবে? আচ্ছা দিদিভাই, একটু রিপোর্টগুলো দেখাবেন, এখানে রিপোর্টগুলো রয়েছে।
মাথার কি অবস্থা,
আচ্ছা, এটা আপনারা কোথায় দেখিয়েছিলেন?
রাম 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 রাম।
মেডিকেল রিপোর্ট
Vellore CMC,
Vellore সিএমসিতে। আচ্ছা, এই হচ্ছে রিপোর্ট। রিপোর্টগুলো আমি আপনাদের ডিসপ্লেতে আমি দিয়ে দেবো। তো এটা দিল্লি এমসে দেখিয়েছিলেন।
Delhi MC,
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক জায়গায় আপনারা চেষ্টা করেছেন, সব জায়গাতেই ছুটেছেন, যেখানে যেখানে ভালো ভালো জায়গা।
এটা হচ্ছে
ভেলোর এটা, তাই তো?
হ্যাঁ, এটা ফেলেছে।
হ্যাঁ, ভেলোর সিএমসি, এটা এসটিএম।
আচ্ছা, এস্টিমেটটা কত টাকা দিয়েছে এটা? 40 লক্ষ টাকার এস্টিমেট রয়েছে। তো এই রিপোর্টগুলো আমি আপনাদের দিয়ে দেবো ডিসপ্লেতে, আপনারা অবশ্যই দেখবেন। সত্যি কথা বলতে কি, মানে এই জন্যই আজকে আমি 300 কিলোমিটার দূর থেকে ছুটে এসেছি। এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটা খুবই কষ্ট পাচ্ছে, ওর হাতের অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন। একটা হাত দেখুন নর্মাল, হাত পা, হাত মানে পাগুলো নর্মাল, হাত শরীর সব কিছুই নর্মাল, কিন্তু একটা হাতের অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। হাতটা যত দিন যাচ্ছে তত ফুলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওর চিকিৎসা।
শুধু ওর হাত না, অ্যাকচুয়ালি শুধু ওর হাত না, এই হাতের সঙ্গে আপনাকে আর একটা জিনিস দেখাচ্ছে, ওর পুরো সারা শরীরে একটা পজিশানটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা সাইড ওর পুরো এরকম।
পুরো একটা সাইড
পুরো সাইডটা ফুলে গেছে, এটা বীভৎস দাদা,
হ্যাঁ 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 হ্যাঁ, বিভৎস অবস্থা।
হ্যাঁ,
পুরো বীভৎস মানে দৃশ্য। মানে আমি এত জায়গায় ভিডিও করতে গেছি, তো এইরকম অবস্থা আমি কখনো দেখিনি। মানে আমার নিজের সত্যি খুব খারাপ লাগছে, এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা। আপনারা প্লিজ, আপনাদের যতজন আমার দর্শক রয়েছেন এবং যতজন রয়েছেন, আপনারা প্লিজ আপনারা ভিডিওটা একটু দেখবেন এবং এই বাচ্চাটাকে সুস্থ করার জন্য আপনারা যতটা পারবেন 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, যতটা যার সামর্থ্য আপনারা একটু সহযোগিতা করবেন।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
সামনেই দেওয়ালি, দেওয়ালিতে আপনারা বাজি কিনবেন, আলোকসজ্জা কিনবেন, সব কিছুই কিনবেন, আপনারা তো খরচ করবেন। সেই খরচ থেকে একটু বাঁচিয়ে যদি আপনারা 2 টাকা 1 টাকা করে এই অসহায় মা এবং অসহায় শিশু এবং ওর বাবার দিকে তাকিয়ে আপনারা একটু যদি সহযোগিতার হাত বাড়ান, তাহলে সেই বাচ্চাটা আবার সুস্থ হয়ে যাবে। ডাক্তারবাবু কথা দিয়েছেন যে সার্জারি করলে পুরোই সুস্থ হয়ে যাবে, একটা স্বাভাবিক শিশু যেমন তেমনই সুস্থ হয়ে যাবে। তো আপনারা একটু সহযোগিতা করুন,
আমি সকল ভারতবাসীকে জানাতে চাই, আপনারা একটু আমার মেয়ের জন্য দেখেছেন কতটা করুণ অবস্থার মধ্যে আমার মেয়েটা আছে, একটু আপনারা একটু সাহায্য করুন। আপনারা একটা লজেন্স দিচ্ছি মনে করে এই বাচ্চাটাকে দিন। আপনাদের এই ছোট ছোট অনুদান আমার বাচ্চাকে একটা সুস্থ জীবন দিতে পারে, একটা স্বাভাবিক একটা চিকিৎসার মাধ্যমে ওকে সুস্থ করতে পারবো। এটুকুনি আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, একটু সাহায্য করুন আমাকে, আমার বাচ্চার মুখের দিকে তাকিয়ে।
একটু সবাই সহযোগিতা করুন, এটাই রিকোয়েস্ট আপনাদের। আর একটা কথা বলি, আপনারা অনেক মানুষ আছেন যাদের হয়তো সেই সামর্থ্য থাকে না, সবার সামর্থ্য তো একরকম নয়, কেউ ইনকাম করেন আবার কেউ ইনকাম করতে পারেন না।
না, কাঁদো না, কাঁদো না,
তো যারা পারেন না তারা অবশ্যই একটু ভিডিওটা বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন, তাহলে হয়তো অনেক মানবিক মানুষ রয়েছেন যেনারা সাহায্য করতে চান, যেনারা এই বাচ্চাটাকে দেখে এগিয়ে আসতে চান। তো ওনাদের কাছে ভিডিওটা যদি পৌঁছায় ওনারা হয়তো সহযোগিতা করবেন। তো তাই ভিডিওটা একটু বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন।
আমার নাম চিত্তরঞ্জন মান্না, আমার মেয়ে kriti manna। আর আমরা এখন তো আমার মেয়ের এরম করুণ অবস্থা আপনি দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন এই গত দু মাস মানে 3 বছর আমরা একটা মানসিক যন্ত্রণার মধ্যে মানে আছি। মানে কি বলবো আর, আমি মাঝে মাঝে ভাষাই হারিয়ে ফেলছি, আমি কী করবো এরপরে আমি
কাঁদো না, চুপ কর।
ঠিক আছে, আপনি কষ্ট পাবেন না, অনেক ভালো মানুষ রয়েছেন।
নিজেই বুঝতে পারছি না।
আমরা যদি কলকাতার জনসংখ্যা দেখি, কলকাতার যদি জনসংখ্যা 1 টাকা করেও পাঠায়, এই টাকাটা হয়তো উঠতে বেশি সময় লাগবে না। এই কলকাতার মতো অনেক শহর রয়েছে, তো তারা যদি সবাই 1 টাকা করেও সহযোগিতা করে, এই টাকাটা অনেক স্বল্প সময়ে উঠে যাবে এবং আপনার মেয়ে দ্রুত সুস্থ হয়ে যাবে।
আমি তাই সকল সাধারণ মানুষের কাছে এটাই বলতে চাই, আপনারা যদি কেউ 1 টাকা 2 টাকা বেশি না, যার যতটা সামর্থ্য এই আমাকে দিয়ে একটুখানি যদি আমাকে একটু সাহায্য করেন, তাহলে আমি আমার মেয়েটাকে একটু সুস্থর পথে দেখতে পাই। কারণ ও যেরকমভাবে সবথেকে আমি কখন কষ্ট পাই জানেন, আমি যখন কাজ থেকে বাড়ি ফিরি, আমার তো কাজ এখন প্রায় নেই বললেই চলে, কারণ আমার কাজটা চলে গেছে এখন এই মেয়েকে হসপিটাল নিয়ে যেতে নিয়ে যেতে। আমি যখন তাও এই যাই কাজ থেকে বাড়ি ফিরি, তখন দেখি কি আমার মেয়ে না নিজে যখন হাতটা যন্ত্রণা করে, ওর হাতটা যখন যন্ত্রণা করে তখন ওর না ওর যে ভালো হাতটা আছে সেই ভালো হাতটা দিয়ে এই হাতটা কেমন করে ছিঁড়ে ফেলতে চায়, যেগুলো
মানে একটা বিভৎস, মানে বিভৎস যন্ত্রণার। ঠিক আছে, আপনি কষ্ট পাবেন না। একজন বাবার কাছে একটা মেয়ে হচ্ছে ইমোশন। আপনি কান্নাকাটি করবেন না দাদা, আমরা সবাই আছি। হ্যাঁ, আপনি কষ্ট পাবেন না, সব ঠিক হয়ে যাবে, ভগবান আছে। একটা অস্মিকার 16 কোটির ইঞ্জেকশন যদি আপনারা সহযোগিতা করে বাচ্চাটাকে সুস্থ করতে পারেন, তো সেই 16 কোটির কাছে 40 লক্ষ 50 লক্ষ টাকা খুব একটা বড় অ্যামাউন্ট নয়। আপনারা অনেক ভালো মানুষ রয়েছেন। এই বাবার অবস্থা দেখতে পাচ্ছেন কতটা কষ্ট পাচ্ছে। আপনারা কি একটু পারবেন না এই বাবার মুখে হাসি ফোটাতে, এই মায়ের মুখে হাসি ফোটাতে? মা বাবা সবাই কত কষ্ট পাচ্ছেন। এই ফুটফুটে বাচ্চাটা কত সুন্দর খেলা করছে, কিন্তু ও এখনও জ্ঞান পড়েনি, ও জানেই না যে ও কতটা অসুস্থ। দেখতে পাচ্ছেন আপনারা কেমন খেলাধুলো করছে। তো দিদিভাই, আপনারা কষ্ট পাবেন না, আমরা এসছি এত দূর থেকে, নিশ্চয়ই ভগবান আছে, সব ঠিক হবে। ভিডিওটি সবাইকে বলবো একটু বেশি বেশি মানুষের কাছে শেয়ার করুন, আর যতগুলো শেয়ার হবে সেই পরিমাণ টাকা দিদিভাই আমি আপনার হাতে আমি তুলে দিয়ে যাব। বা এত দূরে যদি নাও আসতে পারি, আপনাদের ফোনপে নাম্বার আছে, আমি সেন্ড করবো। যদি 10,000 শেয়ার হয়, সেই 10,000 টাকা আমি তুলে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।